হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম পরীক্ষার্থীবৃন্দ। আপনারা জানেন যে আমরা অলরেডি কতগুলো মডেল আপনাদের প্রিলিমিনারি পরীক্ষার জন্য অলরেডি পাবলিশ করেছি। অলরেডি আমরা 9টা মডেল নিয়ে আলোচনা করেছি। আজ আমরা 10 নম্বর মডেল নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা পাশ করার জন্য। আজকে আমরা 10 নম্বর মডেলটি আলোচনা করব। সো চলুন আমরা শুরু করি। গবাদি পশুর জাত উন্নয়নে পাক ভারত উপমহাদেশের কোন ব্রিটিশ প্রথম অগ্রণী ভূমিকা পালন করে? এটি হচ্ছে লর্ড লিনলিথগো। বাংলাদেশের কোন অঞ্চলে গোচারণের জন্য বাধান রয়েছে? এটি হচ্ছে সিরাজগঞ্জে। বিশ্ব ব্যাংকের 1997 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? এটি হচ্ছে $260। বাংলাদেশের পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় 2 ডিসেম্বর 1997 সালে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি অবস্থিত নিউ ইয়র্কে। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটা? গ্যাস। যুক্তরাষ্ট্রে ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? Abraham Lincoln. বহুমূত্র রোগে কোন হরমোনের দরকার হয়? ইনসুলিন। বাংলাদেশের একজন ভোটারের সর্বনিম্ন বয়স কত? 18 বছর। গ্রিন হাউস এফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কি হবে? নিম্নভূমি নিমজ্জিত হবে। ওজোন স্তরের ফাটলের জন্য মুখ্যত দায়ী কোন গ্যাস? এটি হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। কোন দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনাঞ্চল প্রয়োজন মোট ভূমির কত শতাংশ? এটি হচ্ছে 25% বা 25%। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? এটি হচ্ছে 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? 23 জোড়া। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। বিদ্রোহী কবিতাটি কবি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থ অন্তর্গত? এটি হচ্ছে অগ্নিবীণা। কোন জারক রস পাকস্থলীতে দুধ জমাট বাঁধায় সাহায্য করে? এটি হচ্ছে রেনিন। 1998 বিশ্বকাপ ফুটবলে গোল্ডেন বুট কে পায়? এটি পায় সুকের। বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? রোম। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের রচয়িতাকে? এটি হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি ছিল? Bhanu Singha Thakur. The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতাকে? Major general Sukhwant Singh.
বাগেরহাটে খানজাহান আলী প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? যদিও নাম 60 গম্বুজ মসজিদ, কিন্তু 60 না, এটা হচ্ছে 81 গম্বুজ। স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশকে কতগুলো সেক্টরে ভাগ করা হয়? 11টি সেক্টরে। বাংলাদেশের জাতীয় পাখি আপনারা সবাই জানেন, কিছু কমন প্রশ্ন দেয়, দোয়েল। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত হচ্ছে বরেন্দ্রভূমি। বাংলাদেশের বনাঞ্চলের পরিমাণ মোট ভূমির কত শতাংশ? এটি হচ্ছে আগে একটু কম ছিল, এখন হয়তো একটু বাড়ছে, এখন 17.8% প্রায় 17.25% থাকা প্রয়োজন, কিন্তু আমাদের আছে 17.8%, যা আরো বৃদ্ধি করতে হবে। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? এটি হচ্ছে 4.8 কিলোমিটার। বাংলাদেশের নৌবাহিনীর প্রতীক কি? নৌবাহিনীর প্রতীক হচ্ছে কাশি বেষ্টিত নোঙ্গর। এখানে সেটা নাই, আপনারা লিখে রাখবেন, কাশি বেষ্টিত নোঙ্গর। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? এটা হচ্ছে সোনারগাঁওয়ে। কসোভো কোথায় অবস্থিত? কসোভো অবস্থিত হচ্ছে প্রিস্টিনায়, যেটা এখানে নেই, আপনারা মনে রাখবেন যে কসোভোর রাজধানী প্রিস্টিনা। কসোভোর হচ্ছে একটা স্বাধীনতম নতুন দেশ। গিল্ডার কোন দেশের মুদ্রার নাম? নেদারল্যান্ডসের মুদ্রার নাম হচ্ছে গিল্ডার, কিন্তু এখন এটির নাম হচ্ছে ইউরো, যা আগে ছিল গিল্ডার। নেপালের পার্লামেন্টের নাম কি? নেপালের পার্লামেন্টের নাম হচ্ছে পার্লামেন্ট, যেটা এখানে নেই। নেপালের পার্লামেন্টের নাম হবে পার্লামেন্ট। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? তুরস্কে। নাসা কোন দেশের সংস্থা? নাসা হচ্ছে যুক্তরাষ্ট্র। জনসংখ্যার ভিত্তিতে সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটা বিশ্বের মধ্যে? এটি হচ্ছে ইন্দোনেশিয়া। ভায়াগ্রা কি? ভায়াগ্রা হচ্ছে নতুন একটি ঔষধ। এশীয় উন্নয়ন ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ম্যানিলা। কম্পিউটার সফটওয়্যারের জগতের নাম করা প্রতিষ্ঠান কোনটি? মাইক্রোসফট। যুক্তরাষ্ট্র চায় ইসরায়েল কত শতাংশ জায়গা ফিলিস্তিনদের কাছে হস্তান্তর করবে? এটা হচ্ছে 13%। বাংলাদেশের জিডিপিতে প্রাণী সম্পদের অবদান কত? এটির অবদান বর্তমানে 1.85%। বর্তমান অবদান হচ্ছে 1.85, আপনারা মনে রাখবেন। বর্তমানে বিদেশ থেকে কত টাকার গুঁড়ো দুধ আমদানি করা হয়? এটা হচ্ছে 2500 কোটি টাকার, যা আগের চেয়ে অনেক বেশি এখন। এটা আগের তথ্য আমাদের কাছে ছিল, এখন আপডেট হচ্ছে 2500 কোটি টাকা, 2500 কোটি টাকা হবে কিন্তু। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? ঢাকা সাভারে।
বাংলাদেশের জাতীয় পশু কোনটা? Royal Bengal tiger. রপ্তানি আয়ে বর্তমানে প্রাণী সম্পদের অবদান কত? এটি হচ্ছে বর্তমান 2.39%, 2.39%। আপনারা আপডেটটা করে একটু মনে রাখবেন। দেশের রপ্তানি আয়ের মধ্যে চামড়ার অবস্থান কত? দ্বিতীয়। ক্লোনিং পদ্ধতিতে জন্মগ্রহণকারী ভেড়ার নাম কি? ডলি। প্রাণীর মলমূত্র থেকে ব্যাকটেরিয়ার সাহায্যে ফার্মেন্টেশন প্রক্রিয়া উৎপন্ন হয় মিথেন গ্যাস। কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন ডক্টর ওসমান গনি। সাম্প্রতিককালে নোবেল পুরস্কার প্রাপ্ত কোন কৃষি বিজ্ঞানী বাংলাদেশ সফর করেন? Professor Norman Borlaug. Thank you for watching this video. যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সামনে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আসবো। আপাতত আমরা রিপিট কোশ্চেনগুলো আলোচনা করতেছি, এরপর আমরা আপডেট কিছু কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। So thank you for watching this video. ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন কোন ধরনের প্রশ্ন আপনারা চাচ্ছেন। Thank you for watching.